আপনি কি প্রস্রাবের জ্বালা পড়ায় ভুগতেছেন? আপনার প্রস্রাব করলে অনেক বেশি জ্বালা পড়া হয়, প্রস্রাবের মধ্যে ইনফেকশন, প্রস্রাবের রাস্তা দিয়ে রক্ত বের হয়, পুঁজ বের হয়। অনেক ডাক্তার দেখিয়েছেন, কোনোভাবেই আপনার কোনো ঔষধে কাজ হচ্ছে না। আমি আপনি আমি আপনাকে আজকে এমন একটি ঔষধের কথা বলবো যে ঔষধটি ব্যবহার করলে ইনশাআল্লাহ কিছুদিনের মধ্যে আপনার এই সমস্যার সমাধান হয়ে যাবে। ঔষধটি খুব সহজলভ্য, বেশি টাকা দিয়ে কিনতে হবে না। আসুন আগে আমরা একটা হাদিস শুনে নেই। হযরত আব্দুল্লাহ আব্দুল্লাহ ইবনে জাফর রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন, ওয়ান আব্দুল্লাহ ইবনে জাফর রাদিয়াল্লাহু তাআলা কল রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু রুতবা ওয়াল কিসা। আব্দুল্লাহ ইবনে জাফর বর্ণনা করেন, আমি দেখেছি আল্লাহর নবীকে আকরল তথা কাকরল ফলকে আর খেজুরকে একসাথে মিশিয়ে খেতে। এই হাদিসের শানে উরুদে কিতাবুল মুফরাদাতের মধ্যে এসেছে, কারো যদি প্রস্রাবে ইনফেকশন থাকে, ওই ব্যক্তি যদি খেজুর এবং কাকরল ফলকে একসাথে মিশিয়ে ভিজিয়ে রেখে ওই ভিজা পানিটা যদি কিছুদিন খালি পেটে খায়, ওই ব্যক্তির প্রস্রাবে ইনফেকশন ভালো হয়ে যাবে। আপনাকে আবার বলছি, খেজুর এবং কাকরল যে তরকারিটা, ওটাকে আপনি কেটে কুচি কুচি করে পানিতে ভিজিয়ে রেখে ওই পানিটা কিছুদিন আপনি খেতে থাকেন, ইনশাআল্লাহ হাদিসের এই আমলটি করলে কিছুদিনের মধ্যে আপনার প্রস্রাবের জ্বালা পড়া, প্রস্রাবের রক্ত এবং পুঁজ পড়া সমস্যার সমাধান হয়ে যাবে।